কী রে মিথি, তোর মন খারাপ কেন? খেতে বসে এরকম মন মরা করে আছিস? খাওয়া শুরু কর, খাবার সামনে রেখে বসে থাকতে হয় না।
আর বলো না আপু, দিন দিন মোটা হয়ে যাচ্ছি, আবার মুখে কত দাগ হয়েছে। কি করব, কি খাবো কিছুই বুঝতে পারছি না।
মিথি, ওজন হ্রাসের জন্য তুই নিয়মিত দইয়ের সাথে তুলসী রস খেতে পারিস, এতে করে তোর ওজন অনেকটা কমে যাবে। তার সাথে তুই সকালে উঠে এক গরম পানির ভিতর মধু দিয়ে খেতে পারিস, এতে করে অনেকটা ওজন কমে যাবে। আর এই যে চেহারার যে সমস্যা বললি, নিয়মিত চেহারায় মাখন মাখলে চেহারার দাগ অনেকটা দূর হয়ে যায়। আর তোর মুখে তো অনেক অনুজ্জ্বলতা দেখছি, নিয়মিত তুই মুখে ঘি মাখতে পারিস, এতে করে তোর মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে অনেকটা।
আচ্ছা আপু, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার বলা টিপসগুলো আমি ফলো করে দেখব।